আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি ভালো নাই। আমি আজকে বলবো আমি ভালো নাই, কারণ আমার অতীত মনে পড়ছে যে আমি বিয়ের পর আমরা দুইজন পছন্দ করে বিয়ে করছি। আপনারা জানেন, প্রত্যেকটা ভিডিওতে আমার এরকম আসছে বলা। তো আমরা দুইজন দুইজনকে বিয়ে করছি। আমি গ্রামের ছেলে পছন্দ করতাম, গ্রামের ছেলে বিয়ে করছি। তো যখন আমি ওনাদের বাড়িতে নতুন যাই, তখন ওনারা আমার কষ্ট, শুধু কষ্ট বললে হইব না, অতিরিক্ত কষ্ট তারা আমার সবাই দিচ্ছে। শীতের দিন ছিল, তারা আমার যথেষ্ট কষ্ট দিচ্ছে। তো আজকে আমি বলি, কারণ ভিতরে অনেক কষ্ট জাগছে, এই জন্য কথাগুলো বলতেছি যে এত কষ্টের পরেও আমি সংসার বাঁচাইতে পারি নাই। আমার সংসার শেষ হয়ে গেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে কিছু লোকের কারণে। সেই লোকটা হয়েছে, মেন হয়েছে আমার শাশুড়ি। আমার শাশুড়ির জন্য আমার এরকম হয়েছে, কারণ শাশুড়ি আমাকে চায় নাই। তো যখন আমি গেলাম তখন বলছে আমি ধান কাটতে পারি কিনা ক্ষেতের থেকে। আমি তো কখনো, আমি মেন শহরে বড় হয়েছি, আমি কখনো ধান কাটি নাই। যদি আমি এলাকার গ্রামের মেয়ে ছিলাম অনেক আগে, তো আমি গ্রাম সম্বন্ধে কিন্তু অতটা অভিজ্ঞতা ছিল না, আমি শহরের মানুষ। তা আমাদের গ্রাম কিন্তু গ্রাম অতটা ছিল না, উন্নত ধরনেরই ছিল মোটামুটি। তো আমি যখন ওনাদের বাড়িতে যাই, ওনারা আমার ধান কাটতে দিচ্ছে। আমার ভাবতে অবাক লাগে, এখন আমি অবাক হয়ে যাই যে ওনারা আমার ধান কাটতে দিচ্ছে। আমি ধান কাটছি, পরে আমার ওই যে ধানগুলো যে আপনার মেশিনের মধ্যে ভাঙ্গায়, আমার বাসুরে ভাঙ্গাইতেছে, যেই বাসুর মারা গেছে আমার 1 বছর আগে, ওই বাসুরের সাথে আমি ধান ভাঙাইছি। সে খুব ভালো ছিল, খুব সাপোর্ট ছিল, আমার দেখাই দিছে কীভাবে করতে হইব। আমি বাসুরের সাথে ধান ভাঙাইছি মেশিনে। তো তারপরে ওনাদের মন ভরে নাই, আমার সাথে গুঁড়া করতে হইব। ঢেকিতে যে গুঁড়া বান্ধে, আপনারা জানেন যে গ্রাম অঞ্চলে কিন্তু ঢেকিতে পাট দিয়া পিঠা বানানোর যে গুঁড়াটা হয়, ওই গুঁড়াটা তৈরি করে। তো এটা ওনারা 12 কেজি চাউল ভিজাইছে যে আমার হাতে গুঁড়া করে নিব। ওইটা ওই গুঁড়া করছি আমি, জানেন না, এখন আমার শরীর গা শিরশিরায় উঠে। ওই গুঁড়া আমি করছি দুইজনে মিললাই, ওনারা চালছে, আমরা দুইজনে ই করছি, পা দিয়া যে নাড়ায় ওইটা করছি। তো আমি অনেক দিন অসুস্থ ছিলাম, প্রায় 15 দিনের মতো আমার শরীর ব্যথা আর জ্বর ছিল প্রচুর। আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম যে এত কষ্ট ওইখানে ওনারা আমারে দিছে, দেওয়ার পরেও দেখেন আজকে শেষ বয়সে আমার সংসারটা ছাড়তে হয়েছে আমার। যে তারা এত তাড়াতাড়ি এত দ্রুত এই ধরনের কাজ করে রাখবো আমি কখনো বুঝতে পারিনি। বিয়ে হয়েছে 10-12-তে, 10 সালে বিয়ে হয়েছে, তারা আমার ডিভোর্স দেওয়াইছে 16 সালে, আমাকে তালাক করছে 16 সালে। তালাক করে তারা ওই কাগজটা গোপনভাবে রাইখা দিচ্ছে, আমাকে দেয় নেই, আমাকে দেয় নেই। বাবুরে রাইখা 9 মাসে রাইখা চলে গেল সে।
তো এই জন্যই আজকে কষ্টগুলো মনে পড়তেছে, আমি সব কিছু মিলে আপনাদের সাথে শেয়ার করতেছি যে ওই শ্বশুর বাড়িতে এত কষ্ট করার পরেও আমি ওইখানে সংসার করতে পারি নাই। আর কার জন্য পারি নাই? শুধু একমাত্র আমার শাশুড়ির জন্য পারি নাই। আমার শাশুড়ি আমাকে চায় নাই, কারণ আমি কাজ করতে পারি না, মাটির ঘর আমি লেপতে পারি না, আমি তেল বেশি খাই, লাকড়ি বেশি পুড়ি। যখন রান্না করতে যাই বলে যে আমি লাকড়ি বেশি পুড়ি, খড়ি বেশি পুড়ি আমি। তারপরে হাঁড়ি পাতিল মাজি, মাজা হয় না হাঁড়ি পাতিল, অনেক দোষ আমার ধরছে। তো কি বলবো, আমি আপনাদের কাছে বিচার দিই না, নালিশ দিই না, আমার কপালের কষ্টের কথা বলি। আমি কারো দোষ দিই না, শুধু আমার কপালের দোষ দিই। তো আমার স্বামী অবশ্যই একটা কথা বলছিল, ওই কথাটা আমার এখনও মনে পড়ে। আমার শাশুড়ি যখন ওনার বলছে যে তোর বউ বেশি করে তেল খায়, তো কি বলবো আমি। এরপর আমার স্বামী উত্তর দিছে যে সমস্যা আপনার কি আম্মা, আম্মা আপনার সমস্যা কি, তেল শেষ হলে তেল আবার নিয়ে আসবো। কিন্তু এটা নিয়ে তো সমালোচনা করার কিছু নাই। সবার কাছে বলছে যে আমি তেল বেশি খাই, খড়ি বেশি পুড়ি, খড়ি নামাইয়ে দিত, আবার ভাত বেশি রান্না করি, চাউল মাইপা দিত। আমার শাশুড়ি আমার চাউল মাইপা দিছে আমি রান্না করার জন্য। তো যাই হোক, শাশুড়ি যেটা ভালো মনে করছে ওইটাই করছে, আমি তার অভিশাপ করি না। সে বৃদ্ধ মানুষ, আর তাছাড়া বিশেষ করে সে মা, কি বলবো আর, আমারও তো ঘরে মা আছে, আমি তো কোনো মায়ের পেটে হয়েছি, তাই আমি মায়ের বদনাম করতে চাই না। কিন্তু কথাগুলো না কইলে আপনারা বুঝতে পারবেন না যে আমার সংসারটা ভাঙলো কেন ভাঙলো, আমার সংসারটা যে ভাঙলো কেন ভাঙলো। অনেক ভাই বোনের প্রশ্ন জাগতে পারে যে আপনার সংসার কেন ভাঙলো। আমি তো সংসার ধরে রাখতে পারলাম না, কারণ আমি সকাল ভোর 5টার সময় 4টার সময় ঘুমেতে উঠতেও পারি না। আমি সকাল 7টায় ঘুমেতে উঠি, 8টায় ঘুমেতে উঠি, এটা আমার ভুল। আমি তেল বেশি খাই, সয়াবিন তেল বেশি খাই তরকারিতে, এটা আমার ভুল। আমি লাকড়ি বেশি পুড়ি রান্না করতে গেলে, এটা আমার ভুল। আমি পুরো বাড়ি উঠান ঝাড়ু দেই না, এটা আমার ভুল। তাহলে কি বলেন, আমার দোষ না? এ তো কারো দোষ না, আমার কপালের দোষ। কারণ আমি বউ হয়ে গেছি, আমি কেন পারি না? আমার মাটির চুলা বানাইতে দিছে, আমি চুলা পারি না, বানাইতে পারি না, কিভাবে পারবো বলেন? আমি শহরে মানুষ হইছি, আমি কিভাবে একটা চুলা বানাই? তো এখন শিখছি, আমি ইউটিউবে দেখছি, দেখে আমি এখন চুলা বানাইতে পারি, অনেক সুন্দর চুলা বানাইতে পারি। আপনাদেরকে আমি ভিডিও কলে, সরি, আপনাদেরকে আমার ভিডিওতে দেখাবো যে আসলে আমি কত সুন্দর চুলা বানাইতে পারি। তো সব মিলাইয়া ভিতরে অনেক কষ্ট, যে কষ্ট আপনাদের সাথে শেয়ার করি, আমার অনেক ভালো লাগে যে আমার প্রিয় ভাই বোনরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমি কিন্তু এতে অনেক হ্যাপি, অনেক সুখী কিন্তু, যে আপনারা আমার যে কমেন্টগুলো করবেন, অনেক সময় আপনাদের কমেন্ট দেখে আমি হাসবো না কানবো আমি জানি না। অনেক ভাইরা কিন্তু কমেন্ট করেন খালি বিয়ের কথা বলেন। আসলে ভাইয়া আমি কিন্তু যদিও আমি আপনাদের কমেন্ট দেখি কিন্তু রিপ্লাই দেই না, দেরি হয় দিতে। এগুলো বলেন, আমি কিন্তু কষ্ট পাই ভাইয়া। আসলে আমি এই ধরনের কিছু এখন ভাবি না। আমি এখন ভাবি একটাই, আমার ছেলেটা আছে, ছেলেটা মানুষের মতো মানুষ করতে চাই। তো সংসারটা আমার এইভাবে নষ্ট হয়ে গেছে। এই আমার গল্প। আরও অনেক গল্প আছে যেটা আপনাদের সাথে শেয়ার করলে আপনারা বুঝবেন যে আমি একটা নারী, আমার উপর কতটা অত্যাচার হয়েছে, কতটা অত্যাচার হয়েছে আমার উপরে, এটা আপনারা বুঝতে পারবেন। তবে আমার মিথ্যা বলতে হবে না, আল্লাহ রাসুলকে বইলা আমি সাক্ষী রেখে কথা বলবো যে এখানে আমার মিথ্যা বলার কিছু নাই। আর মিথ্যা বলবো না, মিথ্যা বলা কবিরা গুনাহ, আর মিথ্যা বলে কোনো গুণাদার হইতে চাই না। গুণাগার আমি তো এমনিতে গুণাগার, আমরা আল্লাহকে ডাকি না, নামাজ পড়ি না ঠিক মতো, এটা আমাদের অনেক বড় ভুল যে আমরা এত গুণাগার হয়েও আবার যাই না শুনে আমরা গুনাহ করব, মিথ্যা বলবো। সব সময় সত্যি কথা বলে, সত্যির নাও সাতবার বাসে সাতবার উঠে, সবাই বলে সাতবার বাসে সাতবার ডুবে। তো আমি অনেক সময় আমি চেষ্টা করি যে আমি সব ভাই বোনদের কমেন্টগুলো আমি সাথে সাথে রিপ্লাই দিব, আসলে আমি দিতে পারি না। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্ট চাই। আপনারা সবাই সাপোর্ট করলে আমার কষ্টটা দূর হবে, আমি বাচ্চারা নিয়ে একটু ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো, এই কামনাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি সবসময় দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ হাফিজ।